মেয়েরা তো বেশিরভাগই ছলচাতুরি করে, খুব কম মেয়েই আছে যে ছলচাতুরি করে না। অ্যান্ড অন্তরা কিন্তু দুষ্ট হলেও সে কিন্তু শুভকে আসলেই ভালোবাসে। অন্তরা আসলে বহুরূপী। আমি শুধুমাত্র এই ব্যাচেলার পয়েন্টের জন্য 2 বছর কোনো কাজ করি নাই। আমার চিন্তা ছিল যে এই ব্যাচেলার পয়েন্টের 2টা সিজনে, আমি সিজন 3 অ্যান্ড 4 থেকে আমার এন্ট্রি হয়। সো আমার ইচ্ছে ছিল যে কাজ যখন করব একটাই ভালো কাজ করব, হাজার হাজার কাজ করতে চাই না। সো আমি খুব এগারলি, আমি জানি না বাকিরা তো অবশ্যই ওয়েট করেছে, বাট আমার ওয়েটিংটা ছিল একদম 2 বছর।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
আপনারা সবাই আমার কাছে জানতে চেয়েছিলেন যে আপু কবে কাজ করবেন, নতুন কাজ করছেন না কেন, আপনাকে কাজ করতে দেখি না কেন। সো এই প্রশ্নের উত্তর দিতে দিতে আমি টায়ার্ড হয়ে গিয়েছিলাম। সো ফাইনালি এটার উত্তর আমি দিতে পারছি যে আমি কাজে ফিরছি এবং ব্যাচেলার পয়েন্টের মাধ্যমেই ফিরছি। এটা বলতে পেরে আমার খুব শান্তি লাগছে।
হ্যাঁ, ব্যাচেলর পয়েন্ট লম্বা সময় আপনি ছিলেন, কোনো মজার ঘটনা যদি একটু বলতেন।
সবচেয়ে মজার যেটা ছিল, আমরা যখন নোয়াখালী যাই, আমি যখন প্রথম অন্তরার ক্যারেক্টারটা করার জন্য নোয়াখালী যাই, পুরা ফুল টিম। সো তখনও তো রোকেয়াকে তো এখন পর্যন্ত ব্যাচেলার পয়েন্টে দেখানো হয়নি। সো আমার মনে আছে আমরা যেই বড় বিশাল বড় একটা বাসায় শ্যুট করছিলাম, বাংলো বলা যায় ওটা। তো আমি আর কাবিলা যখন শ্যুট করছিলাম, আমার পিছন সাইডটা সবাই দেখতে পাচ্ছিল, এবং যেখানে শুটিং হচ্ছিল ওটার পিছনে গাছে আশেপাশে রেলিংয়ে মানে লিটারালি বানরের মতো মানুষ ঝুলে ঝুলে আমাদের শুটিং দেখছিল, এবং দূর থেকে সবাই চিৎকার করছিল রোকেয়া রোকেয়া রোকেয়া। সো সবাই ভেবেছিল যেহেতু নোয়াখালীতে শ্যুট হচ্ছে অ্যান্ড রোকেয়াকে কখনো দেখায় নাই, অ্যান্ড আমি ঘোমটা টোমটা পরা ছিলাম। সো অ্যাট ফার্স্ট আমাকে সবাই ভেবেছিল আমি আসলে রোকেয়া, বা এখনও অনেকে ভাবে, অনেকে আমার ফেসবুকে লেখে যে রোকেয়া রোকেয়া, বাট আমি আসলে রোকেয়া না, আমি রোকেয়ার ফ্রেন্ড অন্তরা। সো ওই এক্সপিরিয়েন্সটা খুবই মজার ছিল। মেয়েরা তো বেশিরভাগই ছলচাতুরি করে, খুব কম মেয়েই আছে যে ছলচাতুরি করে না। অ্যান্ড অন্তরা কিন্তু দুষ্ট হলেও সে কিন্তু শুভকে আসলেই ভালোবাসে। অ্যান্ড আপনারা দেখছেন কিনা আমি জানি না ওই পর্বটা, যে পর্বটাতে ওদের মধ্যে একটু হাতাহাতি হয়, মারামারি হয়। এরপর কিন্তু অন্তরা নিজেই শুভকে বলে যে she wants to marry Shubho. So একটা মেয়ে যদি দুষ্ট হইতো তাহলে তো সে আর বিয়ে করতে চাইতো না, এবং সে এত কষ্টও পাইতো না শুভর সাথে রিলেশন ব্রেকআপ হলে। সো আমার মনে হয় যে অন্তরা আসলে বহুরূপী। আমি একটা জিনিস ফিল করেছি, যেটা হচ্ছে যে অন্তরা হওয়ার পর আমি যখন নাটক করেছি আমার 10টা স্ক্রিপ্টের মধ্যে 9টা স্ক্রিপ্টই ওরকম 2 নাম্বার, মানে অন্তরা যেরকম টাঙ্কিবাজ, ফ্লার্ট করে, এই করে ওই করে, সো মানে ওইটা আসলে এত বিলিভেবল জায়গায় পৌঁছায় গেছে, সো সব ডিরেক্টর আমাকে আসলে ওই ক্যারেক্টারই দেখতে চায়। এটা একটু মানে একটা অ্যাক্ট্রেসের জন্য একটু বাধার সম্মুখীন হতে হয় এই কারণে, বাট কিছু করার নাই। আমি তাও বলবো যে I still love to being Antara. আমি 10টা কাজ না করেও যদি একটা ব্যাচেলার পয়েন্ট করতে পারি, সেটা আমার জন্য আসলে মানে এনাফ আমি মনে করি। অন্তরা কি এই ব্যাচেলার পয়েন্টের গ্রুপের সাথে কোনো দুষ্টামি ফাজলামি করবে নাকি, ওটা আমি এখনো জানি না, যেহেতু আমি এখনো শ্যুট স্টার্ট করি নাই। বাট শুভ আর অন্তরার যে কানেকশনটা সোফার আমি যতটুকু জানি যে ওইটাও থাকবে।